Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট বহু চর্চিত প্রতীক্ষিত দিল্লির বিধানসভা নির্বাচন হয়ে গেল এবারের পাঁচ তারিখে। ফলাফল ঘোষণা করা হলো গতকাল আটই ফেব্রুয়ারি। ভাবা যায়, হাই ভোল্টেজ দিল্লি বিধানসভা নির্বাচন রক্তপাতহীন, কোথাও কোনো মারপিট বুথদখলের ঘটনা ঘটেনি। হ্যাঁ, এরকমই হওয়া উচিত গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব, যেগুলি বাংলার মানুষ ভাবতেই পারে না। যাই হোক, এবারের হাই ভোল্টেজ বিধানসভা নির্বাচনে তিন তিনবার ক্ষমতার অলিন্দে থাকা অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি পদচ্যুত হয়েছে। কংগ্রেস আবার শূন্য, মানে শূন্যের হ্যাটট্রিক করে যেখানে নজির গড়ল, সেখানে ভারতীয় জনতা পার্টি আটচল্লিশটি আসন জিতে সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। যেখানে আম আদমি পার্টির কাণ্ডারি অরবিন্দ কেজরিওয়াল সহ নামকরা নেতাদের পরাজয় আগামী দিনে আম আদমি পার্টির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, যেখানে তারা পেয়েছে মাত্র বাইশটি আসন। সারা বিশ্বের সংবাদ মাধ্যম রাজধানী দিল্লির নির্বাচন নিয়ে খবর করেছে, সেখানে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টির দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ দিল্লি প্রদেশের ক্ষমতার, মানে দীর্ঘ ছাব্বিশ বছর দিল্লির প্রদেশের ক্ষমতায় না থাকা এবং সেখান থেকে ক্ষমতার অলিন্দে ফেরার জন্যে সমস্ত ক্রেডিট সেই এক এবং অদ্বিতীয় নরেন্দ্র মোদীকে দিয়েছে। বাস্তবে আম আদমি পার্টির বিরুদ্ধে যে দুর্নীতি, সেগুলিকে প্রতিটি মানে ভারতীয় জনতা পার্টির প্রতিটি নেতা নেত্রীর গলায় যেভাবে গর্জিত হয়েছে, তারই ফল কিন্তু এই দিল্লিতে বিপুল জয়। এবার এত বেশি জনাদেশ নিয়ে দিল্লির লাইফলাইন যমুনা নদীর সংস্কার যদি এক বছরের মধ্যে শুরু না হয়, তবে আগামী দিনে সমীকরণ বদলে যে যেতে পারে সেটা কিন্তু বাস্তব। সাথে অবশ্যই বিজেপি কিভাবে মুখ্যমন্ত্রীর ব্যাপারটা সামলাবে সেটাও একটা বড় ফ্যাক্টর। এ ব্যাপারে বাংলা গানের দুটি কলি মনে আসছে। ও বিনোদিনী রায়, ভিটে মাটি লেখা দেবু তোমায় যদি পাই। উত্তরটা কি? ও মঞ্চরা কানাই, রবি শশী জানে শুধু তোমায় আমি চাই। দিল্লিবাসীর এই চাওয়াটার মর্যাদা দিতে হবে কিন্তু বিজেপিকে, নতুবা জনতা জনার্দন বদলে দিতে পারে আগামী দিনে জনাদেশ। ভেবে দেখার অনুরোধ রইল বিজেপির সমস্ত থিঙ্ক ট্যাঙ্কদের দরবারে। সাথে অবশ্যই যারা বিরোধী আসনে বসেছেন তাদেরও গঠনমূলক সমালোচনা করে রাজধানী দিল্লির হৃত গৌরব পুনরুদ্ধারের আহ্বান জানিয়ে রাখি। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, দিল্লি।